এই যে বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি, হয়ে গেল অনেকক্ষণই চলে এসেছি। আর ওই যে আমার মায়ের কোলে আমার ভাইপো, এই যে আমার বাবা, আর এটা হচ্ছে আমার পাশের বাড়ি বৌমা হয় সম্পর্কে, মানে আমার শাশুড়ি, মানে আমাদেরকে পিসি বলে আর কি। আর ওই যে রিয়া, ও আসার জন্য ক্যামেরার সামনে আসার জন্য প্রস্তুত নয়, ওই জন্য লুকিয়ে গেল।
দাদু হাত দিচ্ছে।
বলো কি গো সোনা, কি গো সোনা?
আমাকে এখন দেখিও না।
দাদু হাত দিচ্ছে।
আমার
কে গো?
ও দাদু, ও দাদু।
দাদু কি করছে গো? এদিকে তাকাও, কি বলছে বলো, দাদু কি করছে গো?
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলে, তাকিয়ে বলো।
বাবা নিয়ে এসছে গরম গরম জিলাপি, এই যে তো জিলাপি খাবো।
না এটা না,
না আর একটাই খাই, একটাই খাই।
রিয়া রে,
মুচমুচে, কি সুন্দর খেতে গো।
খুব সুন্দর। আর আর কি বলছে? বলো মা,
তো মা ওর মাকে দিও না,
আমাকে দেবো না, তোমাকে দেবো, তোমাকে দেবো।
ওর মাকে দিও না, না দিও না ওর মাকে, না ও মিঠিকে দে।
মিষ্টি নে।
বন্ধ করো। মিঠি খা, জিলাপি খা, দেখ ভালো, দেখ মিষ্টি দেখ, ঠিক আছে। এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা এখন খাচ্ছি চপ, মুড়ি, কাঁচা পেঁয়াজ আর রয়েছে জিলাপি। জিলাপি বিকালেও একটা খেয়েছি, আবার এখন একটা খাচ্ছি। ওই মিঠি আমি খাই দাম, মা খাচ্ছে, রিয়া খাচ্ছে, মায়ের মনকে দেখায় না এখন।
আর এখন হচ্ছে পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে এলাম ভিডিও বানাবো বলে। আর এই যে দেখুন গাছে কত পলাশ ফুল ফুটেছে, সব ফুল কিন্তু এখনও ফোটেনি, এখনও গাছে বেশি কুড়ি রয়েছে। আর এই যে দেখুন গাছের তলায় কত পলাশ ফুল পড়ে রয়েছে। আমাদের এখানে না অনেক পলাশ গাছ আছে, এমনিতেই আমাদের এখানে গাছপালা প্রচুর, আর এখন তো পলাশ ফুল ফোটার সময়। তারপর ঘুরে এসে আমি স্নানটা করে নিয়েছিলাম। সকাল সকাল স্নান করে নিলে একটা বড় কাজ মিটে যায়। তারপর এই যে আমার ভাইপোকে নিয়ে একটু যাচ্ছি, একটুখানি বেরিয়ে আসি, ততক্ষণে ওর মা আর আমার মা দুজনে মিলে ঘরের কাজগুলো করে নেবে। আর বাড়িতে থাকলে দুষ্টুমি করে, কাজ করতে দেয় না, তো সকালবেলা একটুখানি ওকে বাইরের দিকে নিয়ে গেলে ওরও ভালো লাগবে, আর আমারও তো ঘুরতে বেশ ভালো লাগে। আর এখানে এসে আমার একটু ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে। তো এই যে হাঁটছিল না, বাড়ি যাবো বাড়ি যাবো করছিলো, তো ওই জন্য এই যে একটুখানি কোলে নিয়ে নিলাম। এখন চলে এলাম এদিকে। আর এখানে হচ্ছে আদিবেতলা, এখানে আমাদের এখানে জ্যৈষ্ঠ মাসে পুজো হয় বড় করে। তারপর এখানে রয়েছে তারামার মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, বজরংবলী মন্দির আছে। আর এই যে পাশেই পুকুরে মাছ ধরছিল, তো ওই যে আমার ভাইপো বললো দেখবে, তো ছোটো বাচ্চা তো মাছ ধরছে, মাছগুলো লাফাচ্ছে, ও দেখতে ভালো লাগছে, তো ওকে নিয়ে একটু দাঁড়ালাম, তারপরেই চলে এসেছিলাম ওখান থেকে। আর এই যে এখানে রয়েছে একটা অড়হর কলাইয়ের গাছ, আর এই গাছটা আমার জেঠুদের। তো আর আগের দিন ভাইপোকে কলাই পেড়ে দিয়েছিলাম কালকের বিকালবেলায়, তো ওই জন্য বলছে পিপি কলাই পেড়ে দাও। আর ওদিকে আমার মা একটু গেল বাজারে, একটু দরকার আছে, তো ওটা আবার আমি আমার ভাইপোকে দেখিয়ে দিয়েছি যে ওই দেখ মাম্মা কোথায় গেল, ব্যাস শুরু করে দিয়েছে আমি যাব, মাম্মা কোথায় গেছে আমি যাব। তো ওই যে ওই জন্য ওর বায়না কমাতে একটুখানি নিয়ে ওকে হেঁটে এদিকে এলাম। তো পুরো ওখানে তো যাবো না, একটু এদিক দিয়ে এলাম আর কি। আর ওই যে ও একা একা হাঁটছে ওদিকে, তো ওকে নিয়ে এখানে একটুখানি দাঁড়াবো, তারপরে আবার বাড়ি চলে যাব।
কোথায় যাচ্ছ?
কোথায়? এই যে আমরা পিসি ভাইপো এখন বেরু বেরু করে চলে এলাম, এখন যাচ্ছি আর কি। হাঁটবে না আর, কোলে চাপবে। দেখুন গাছে পেঁপে ধরেছে, আর কত বড় বড়, মানে ফোনে তো বোঝা যাচ্ছে না কতটা বড়, অনেক বড় বড় পেঁপে। একটা রিয়া এখানে করছে, ঘুগনি করছে, ওকে এখন দেখানো যাবে না, ও এখন আসবে না ক্যামেরার সামনে। এই যে মটর মা সেদ্ধ করে রেখে দিয়েছে। মা কখন আসবে তা?
এখনই চলে আসবে।
ওকে আমি দেখিয়ে দিয়েছি বুঝলি, ভুল করে।
আর এই যে ব্রেকফাস্ট হয়েছিল এখানে লুচি আর ঘুগনি। ঘুগনিটা রিয়া বানিয়েছিল, ঘুগনিটা কিন্তু খুব ভালো হয়েছিল।
আজকে তো মা আর রিয়া দুজন মিলে আমাকে রান্না করতে বসিয়ে দিয়েছে।
একটা বাজে 10 মিনিট বাজছে।
12:45 বাজে, এখন সবে রান্না বসানো হলো। ওই যে রিয়া আলু কেটে দিল, আর মা এই সমস্ত কিছু মশলা সবজি কেটে রেখে দিয়েছে। এটাতে আছে?
হ্যাঁ, ওইটাতেই আছে।
বেশ ঠিক আছে, খাওয়া দাওয়া করবো। আর এই যে আমার বাবা বাজার গেছিলো, বাজার থেকে কি এনেছে সেটাকে দেখি, তারপর আজকে কি রান্না হয়েছে সেটা পরে দেখাচ্ছি। মা, আমি মিষ্টি খেতে ভালোবাসি, বাবা বাজার গেলে বেশি মিষ্টি নিয়ে আসে। ও বাবা দারুণ মিষ্টি। এই যে তো একটুখানি দেখে নি খেয়ে, তো খেয়ে দেখলাম মিষ্টিটা বেশ ভালোই বটে।
ফোনটাকে দিয়ে দে, ফোনটা দিয়ে দে।
পরে খাবো লাস্টে, এখন খেলে আর ঝাল খেতে পারবো না।
বেশ বেশ, এই দেখ, না আর লঙ্কা খাবো না।
ভাজা মিষ্টি নাকি বাবা? হ্যাঁ, এই মিষ্টিটা খেতে আমি বেশি ভালোবাসি বাবা। তো এই যে এখানে রয়েছে ল্যাংচা, ল্যাংচা খেতে আমার খুবই ভালো লাগে।
ভীষণ আনতে এখানে তো অনেক তফাৎ আছে।
হ্যাঁ, আমাদের এখানকার ল্যাংচা খুব ভালো। বলো ল্যাংচা কি বলে দিচ্ছি, ল্যাংচা, আমাদের এখানকার ল্যাংচা খুব ভালো। আমাদের গ্রামের নয়, আমাদের বাজারে যেখান থেকে বাবা নিয়ে আসে। তো এই যে একদমই গরম রয়েছে,
হাতে করে দেখাও,
ও গরম, আরে ইয়ে নিয়ে আসবো, জ্যাকেট নিয়ে আসবো।
হাতে করে দেখাও, দেখাও।
খেয়ে দেখো
আজিয়ে দেখা তাহলে অত গাড়ি থাকে না।
দারুণ খেতে।
হুম।